বদলে যাচ্ছে রেশন ব্যবস্থা, খরচ হবে কয়েকশো কোটি টাকা, বড় পরিকল্পনা কেন্দ্রের। এবার থেকে আপনারা রেশন দোকান থেকে রেশন সামগ্রীর পাশাপাশি আরও একটি জিনিস পাবেন, সেটা হচ্ছে রেশন ব্যাগ। আর এই রেশন ব্যাগে কোন কোন রেশন আপনারা পাবেন, কারা কারা এই রেশন প্যাকেট পাবেন, কোন ক্যাটাগরি রেশন কার্ড থাকলে পরে আপনারা এই ব্যাগ পাবেন এবং এই ব্যাগে কত কেজি রেশন থাকবে, ডিটেলস আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন বর্তমানে আপনার কাছে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বদল আসছে গরিবের রেশন ব্যবস্থায়, খরচ কয়েকশো কোটি টাকা, বড় পরিকল্পনা কেন্দ্রের। দেখতে পাচ্ছেন ভারতের আশি কোটির বেশি মানুষ রেশনের খাদ্য সামগ্রীর ওপর প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে নির্ভরশীল। দেশের নিম্নবিত্ত থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত পরিবারের সদস্যরা সরকারের তরফ থেকে দেওয়া রেশনের খাদ্য সামগ্রীতে নিজেদের সংসার চালিয়ে থাকেন। বর্তমানে বিনামূল্যে রেশনের খাদ্য সামগ্রী দেওয়ার ফলে এই সমস্ত উপভোক্তারা অনেকটাই স্বস্তি পাচ্ছেন। এরই মধ্যে নতুন খবর, বদলে যাচ্ছে রেশনের ব্যবস্থা। রেশন ব্যবস্থার মাধ্যমে যেমন দেশের আশি কোটির বেশি মানুষের পরিবারের সদস্যদের মুখে অন্ন তুলে দেওয়া হয়, ঠিক সেই রকম উপভোক্তাদের সুবিধার জন্য বিভিন্ন সময় রেশন ব্যবস্থায় নানান পরিবর্তন আনা হয়। এবার সেই রকমই একটি পরিবর্তন আনা হচ্ছে এবং সেই পরিবর্তন আনার জন্য কয়েকশো কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে কেন্দ্রের তরফ থেকে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। রেশন ব্যবস্থায় এমন পরিবর্তন আনার জন্য প্রায় তিনশো কোটি টাকা খরচ হবে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। এমনিতেও রেশন ব্যবস্থায় যাতে কোনো রকম কারচুপি না হয় তার জন্য কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিভিন্ন সময় নতুন নতুন নিয়ম জারি করা হয়। যেমন এক দেশ এক রেশন কার্ডের ব্যবস্থা আনা হয়েছে, ঠিক এরকমই রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করাও কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়াও নতুন নতুন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে যাতে কোনো রকম অভিযোগ না থাকে। এরই মধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তিনশো কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে রেশন ব্যাগের ব্যবস্থা করার জন্য। অর্থাৎ এবার থেকে আপনারা রেশন দোকান থেকে রেশনের ব্যাগও পাবেন, তার জন্য কিন্তু তিনশো কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। নতুন যে পরিবর্তন আনা হচ্ছে তা লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রের মোদী সরকারের মাস্টার স্ট্রোক বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। কেননা এবার রেশন সামগ্রীতে যে সকল ব্যাগে সরবরাহ করা হবে, জানা যাচ্ছে তাতে প্রধানমন্ত্রীর ছবি লাগানো থাকবে। এর পাশাপাশি রেশন ব্যাগগুলিতে এমনভাবে বদল আনা হচ্ছে যাতে করে দশ কেজি খাদ্য সামগ্রী ধারণ ক্ষমতা থাকে। অর্থাৎ দশ কেজির একটি ব্যাগ কিন্তু আনা হচ্ছে রেশন দোকানে, যার মধ্যে দশ কেজি রেশন থাকবে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই ব্যবস্থা আনার ফলে একদিকে যেমন কেন্দ্রীয় প্রকল্পের প্রচার হবে, ঠিক সেই রকমই আবার যারা দশ কেজির গুণিতক আকারে খাদ্য সামগ্রী পাবেন তাদের কিন্তু আলাদা আলাদা ব্যাগ আনার দরকার নেই। অর্থাৎ এবার থেকে কিন্তু রেশনে ব্যাগ নিয়ে যাওয়ার দরকার নেই, কারণ রেশন দোকান থেকে আপনাদের দশ কেজি মাপের একটি ব্যাগ দেওয়া হবে। ওই সকল উপভোক্তারা একেবারে বিনামূল্যে খাদ্য সামগ্রীর পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে পাবেন ব্যাগ এবং সেই ব্যাগেই খাদ্য সামগ্রী বাড়ি আনতে পারবেন। অর্থাৎ যে ব্যাগ দেবে দশ কেজির ব্যাগ, সেই ব্যাগে করে কিন্তু আপনারা রেশন বাড়ি আনতে পারবেন। এবার কেন্দ্রের তরফ থেকে কুড়ি কোটির বেশি উপভোক্তাদের কাছে এই ধরনের খাদ্য সামগ্রীর প্যাকেটিং ব্যাগ পৌঁছে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। অর্থাৎ এবার থেকে রেশন দোকানে যে ব্যাগ দেবে সেই ব্যাগে কিন্তু দশ কেজি রেশন আটবে এবং সেই ব্যাগ কিন্তু আপনারা বাড়িতে নিয়ে আসতে পারবেন। অর্থাৎ এবার থেকে রেশন দোকানে আপনাদের রেশন ব্যাগ নিয়ে যাওয়ার দরকার নেই, কারণ রেশন দোকান থেকে আপনারা দশ কেজি মাপের ব্যাগ পাবেন, যার মধ্যে কিন্তু আপনার রেশন কার্ডে যত পরিমাণ খাদ্য সামগ্রী আপনি পান ঠিক ততটাই খাদ্য সামগ্রী কিন্তু আপনারা সেই ব্যাগে পাবেন। এর ফলে কিন্তু কোনো রকম কারচুপির সম্ভাবনা থাকবে না। আর এর জন্যই কিন্তু তিনশো কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। পাশাপাশি পাশাপাশি এটাও জানিয়ে রাখি যে কারা কারা এই ব্যাগ পাবেন, অর্থাৎ এই ব্যাগের সুবিধা কারা কারা পাবেন, যাদের কাছে কেন্দ্রীয় সরকারের কার্ড রয়েছে, যেমন double A Y, P H H, S P H H এই ধরনের কার্ড যাদের রয়েছে তারা কিন্তু এই ব্যাগ পাবেন। এবং আপনার কাছে যে ক্যাটাগরির কার্ড রয়েছে সেই ক্যাটাগরির কার্ডে কত পরিমাণ খাদ্য সামগ্রী আপনি পান সেই হিসাবে কিন্তু আপনাকে ব্যাগ দেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি রেশনের আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।